আপাতত দূরে সরে এসেছি প্রচুর মানুষের থেকে, প্রচুর অশান্তি থেকে। আপাতত কথা বলতে চাইছি না কারোর সাথে। আপাতত চাইছি না কেউ আমায় বুঝুক, এক্সপ্লেনেশন দিতে চাইছি না। আপাতত কারোর ভুল ধারণাও ভাঙাতে চাইছি না। মিথ্যা শুনতে চাইছি না, বাহানা চাইছি না, অবহেলাও চাইনি। যেখানে যেখানে আঘাত পেয়েছি সেসব জায়গায় ঘুরে তাকাতেও চাইছি না। আপাতত নতুন করে বিশ্বাস করতেও চাইছি না, ভরসা করতে চাইছি না। একটু ভালোবাসা পাওয়ার লোভে এ দরজা ও দরজায় হাত পাততেও চাইছি না।